ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে ইংরেজি নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার সাথে সাথে যারা একেবারে এই চ্যানেলে প্রথমে এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের প্রতিকার সহযোগে এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আপনার সাথে এবছরই ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি কন্যা, যার ইংরেজি নাম virgo। আর এই রাশির অধিপতি হলেন বুদ্ধি, যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, সম্পর্ক, গণিত, যুক্তিগত ক্ষমতা, কোনো কিছু শেখা বা আয়ত্ত করার ক্ষমতা ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহের যুবরাজ বুধ। তাই আপনি যদি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই 2025 সালের এমন 10টি বড় এবং গুরুত্বপূর্ণ মহাভবিষ্যবাণী যা আগামীতে আপনাদের সাথে করতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পেশাগত জীবন অর্থাৎ চাকরি ও ব্যবসা দৃষ্টিকোণ থেকে এই বছরটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের বেশ শুভ ও ভালো বছর হবে। বছরের শুরু থেকে প্রথমার্ধ পর্যন্ত সকল কাজেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রেও আপনারা ভাগ্যের পূর্ণ সঙ্গ বা সমর্থন পাবেন, যার ফলে ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। যেহেতু দেবগুরু বৃহস্পতি ও ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের রাশি অনুসারে বেশ অনুকূল অবস্থানে থাকবেন, সেই কারণে পেশাগত জীবনে সার্বিক বিকাশ লাভ করতে সক্ষম হবেন। এমনকি এই বছরে আয়ের কোনো নতুন পথ প্রশস্ত হবে বা খুঁজে পাবেন। প্রতিটি কাজে প্রবীণ ব্যক্তিদের সাহায্য, সহযোগিতা ও সমর্থন আপনারা পাবেন। যেহেতু বছরের মাঝামাঝি সময়ের আগে পর্যন্ত কেতু মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করে থাকবেন এবং রাহু মহারাজ অবস্থান করবেন আপনাদের সপ্তমভাবে, তাই এই সময় অংশীদারিত্বে যে কোনো ব্যবসা করা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি কাউকে অন্ধভাবে বিশ্বাস করা থেকে বা নিজেদের কোনো কাজ অথবা দায়িত্ব অন্যের উপর ছেড়ে দেওয়া থেকে বিরত থাকতে হবে। মে মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতির গোচর আপনাদের দশমভাবে ঘটবে, সেই সময়ের পরে চাকরিজীবীরা পদোন্নতি বা বেতন বৃদ্ধি সম্পর্কিত কোনো শুভ খবর প্রাপ্তির সম্ভাবনা প্রবল।
যেহেতু বছরের মাঝামাঝি সময়ের আগে পর্যন্ত কেতু মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করে থাকবেন এবং রাহু মহারাজ অবস্থান করবেন আপনাদের সপ্তমভাবে, তাই এই সময় অংশীদারিত্বে যে কোনো ব্যবসা করা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি কাউকে অন্ধভাবে বিশ্বাস করা থেকে বা নিজেদের কোনো কাজ অথবা দায়িত্ব অন্যের উপর ছেড়ে দেওয়া থেকে বিরত থাকতে হবে। মে মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতির গোচর আপনাদের দশমভাবে ঘটবে, সেই সময়ের পরে চাকরিজীবীরা পদোন্নতি বা বেতন বৃদ্ধি সম্পর্কিত কোনো শুভ খবর প্রাপ্তির সম্ভাবনা প্রবল। যেহেতু মার্চ মাসের শেষে ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, সেই সময় কর্মক্ষেত্রে নানা প্রতিকূলতার সম্মুখীন আপনাদের হতে হবে। তবে বছরের মাঝামাঝি সময় যখন রাহু মহারাজ আপনাদের সপ্তমভাবে গোচর করে শনি মহারাজের সাথে সংযুক্তি ঘটাবেন, অর্থাৎ রাহু মহারাজের এই গোচর বা রাশি পরিবর্তন আপনাদের কর্মক্ষেত্রে বেশ অনুকূল ফলই প্রদান করবেন। বছরের মধ্যবর্তী সময়ে রাহু ও কেতু মহারাজের এই রাশি পরিবর্তনের কারণে আপনারা আপনাদের ব্যবসায় পরিচালনা করার ক্ষেত্রে বহিরাগত যারা, তাদের কোনো মূল্যবান সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। বছরের শুরুতে কর্মব্যস্ততার কারণে আপনারা আপনাদের পরিবারের সাথে তেমন বেশি সময় দিতে পারবেন না বললেই চলে। তবে সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের পরিবারের অভ্যন্তরে সুখ, সম্প্রীতি ও শান্তির পরিবেশ বজায় থাকবে। তবে রাহু ও কেতু মহারাজের অবস্থান ও তাদের সম্মিলিত প্রভাবের কারণে বছরের মধ্যবর্তী সময় পর্যন্ত আপনাদের দাম্পত্য জীবনের অভ্যন্তরে যে কোনো বিষয়কে কেন্দ্র করে সমস্যা বা দ্বন্দ্ব বাড়তে পারে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় দিকে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনাদের সামাজিক অবস্থান, প্রভাব, প্রতিপত্তিও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যেহেতু বছরের মাঝামাঝি সময়ের পূর্বে রাহু মহারাজ আপনাদের সপ্তমভাবে ও কেতু মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করে থাকবেন এবং মার্চ মাসের শেষে ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, সেই কারণে আপনাদের বৈবাহিক বা দাম্পত্য জীবনের অভ্যন্তরে যে কোনো বিষয়কে কেন্দ্র করে সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তবে বছরের মাঝামাঝি সময়ের পরে যখন রাহু মহারাজ আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনারা এই সকল চলমান সমস্যাগুলি থেকে মুক্তি পাবেন। দেবগুরু বৃহস্পতির দশমভাবে অবস্থান এবং সেখান থেকে তার পঞ্চম দৃষ্টির কারণে যারা নববিবাহিত অথবা যারা সন্তান প্রাপ্তির জন্য প্রতীক্ষা করছেন, তারা সন্তান লাভের শুভ খবরও পেতে পারেন। আপনাদের সন্তানেরাও ভাগ্যের পূর্ণ সমর্থন ও কঠিন পরিশ্রমের দ্বারা জীবনে উন্নতি অগ্রগতি করতে পারবেন। যদি আপনাদের কোনো বিবাহযোগ্য সন্তান থেকে থাকেন অথবা আপনারা তার বিবাহের জন্য পরিকল্পনা করে থাকেন, তবে এই সময় তার বিবাহ সম্পর্কিত কথাবার্তা অগ্রসর বা চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বছরের শুরুটি আপনাদের বেশ ভালো হবে। যেহেতু আপনাদের নবমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে তার দৃষ্টি আপনাদের রাশিতে দেবেন, তাই এর প্রভাবে আপনারা সুস্বাস্থ্য অনুভব করতে পারবেন এবং কর্মক্ষমতা বা কর্মদক্ষতাও বৃদ্ধি পাবে। তবে রাহু ও কেতু মহারাজের গোচরের কারণে সময় সময় মানসিক সুখ শান্তিতে ও ইতিবাচক চিন্তাভাবনায় বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। বিশেষ করে বছরের মধ্যবর্তী সময়ের পরে স্বাস্থ্য বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে। দেবগুরু বৃহস্পতির গোচরের পরে ও সপ্তমভাবে ন্যায়াধীশ শনি মহারাজের গোচরের কারণে আপনাদের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। তাই এই সময় স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ের প্রতি অধিক মনোযোগী থাকতে হবে। বছরের মধ্যবর্তী সময়ের পরে যখন রাহু মহারাজের গোচর আপনাদের ষষ্ঠভাবে হবে, সেই সময়ের পরে আপনারা হঠাৎ কোনো স্বাস্থ্য সমস্যা বা পেট সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীনও হতে পারেন। প্রেম সম্পর্কের দৃষ্টিকোণ থেকে বছরের শুরুর সময়টি আপনাদের জন্য বেশ ভালো সময় হবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে গোচর করে সেখান থেকে আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দেবেন এবং পঞ্চম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ মার্চ মাস পর্যন্ত স্বরাশি কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন এবং তারপরে সপ্তমভাবে গোচর করবেন। তাই যারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করার জন্য প্রতীক্ষা বা পরিকল্পনা করছিলেন, এই সময়ের পরে তাদের এই ইচ্ছা বা পরিকল্পনা বাস্তবায়িত হবে। তবে যেহেতু বছরের মাঝামাঝি সময় পর্যন্ত রাহু মহারাজ আপনাদের সপ্তমভাবে এবং কেতু মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করে থাকবেন, তাই বছরের শুরুতে প্রেম সম্পর্কের অভ্যন্তরে কোনো ধরনের সন্দেহের কারণে বা সামঞ্জস্যের অভাবের কারণে কোনো সমস্যা বা দ্বন্দ্ব দেখা দিতে পারে। সুতরাং বছরের মধ্যবর্তী সময়ের আগে পর্যন্ত আপনাদের উভয় উভয়ের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা বজায় রেখেই চলতে হবে। ভ্রমণের দৃষ্টিকোণ থেকে বছরের প্রথমার্ধে দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনারা ছোটখাটো বা দীর্ঘ ভ্রমণের কোনো সুযোগ পাবেন। এই বছর আপনাদের জীবনে নানা সুযোগ সুবিধা বহন করে নিয়ে আসবে এবং এর মাধ্যমে আপনারা জীবনে উন্নতি, অগ্রগতি ও শ্রীবৃদ্ধি করতে সক্ষম হবেন। এই ভ্রমণের মাধ্যমে আপনাদের কারো সাথে বন্ধুত্ব সম্পর্ক স্থাপনও হতে পারে। বছরের মাঝামাঝি সময়ের পরে যখন কেতু মহারাজ আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, কেতু মহারাজের এই ট্রানজিটের কারণে আপনারা কোনো ধর্মীয় ভ্রমণের সুযোগও পেতে পারেন। বছরের মাঝামাঝি সময় থেকে বছরের শেষ সময়ের মধ্যে আপনাদের কোনো ধর্মীয় মহাত্মা, সাধু সন্তের সাথে সাক্ষাৎ হবে। এই সময় পরিবারের সাথেও ভ্রমণযোগ বর্তমান। এমনকি এই বছরে কোনো ধর্মীয় ভ্রমণ থেকে আপনাদের পিতামাতাও বিশেষভাবে উপকৃত হবেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন বিঘ্নহর্তা ভগবান শ্রী গণেশজির দর্শন করে বিঘ্নহর্তা শ্রী গণেশায় নমঃ 11 বার বলে দিন শুরু করুন। প্রত্যেক শনি ও মঙ্গলবার হনুমানজিকে সিঁদুর ও চামেলি তেল নিবেদন করে শ্রী হনুমান চালিসার পাঠ করুন। মাসের যে কোনো শনিবার করে একটি নারকেল মাথা থেকে পা পর্যন্ত 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে ইষ্টের কাছে শুভ প্রার্থনা জানিয়ে যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন। তো বন্ধুরা, এই ছিল কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের নতুন বছর 2025-এর বার্ষিক মহাভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।